গুড মর্নিং সবাইকে, চলে আসলাম। ছিয়াশি হাজার ব্যালেন্স আছে, এখন ছিয়াশি হাজার থেকে কত প্রফিট করতে পারি জানি না, তো ক্র্যাশটা দিয়েই শুরু করলাম। ক্র্যাশটা দিয়ে দেখি কতটুকু করা যায়। এটা কিন্তু ভালোই গেল, তেত্রিশ গুণ একদম হাইস্ট গুণ পর্যন্ত গেছে। তিন হাজার চল্লিশ আর উপরে ছয়শো দিয়ে দিলাম। দেখি যারা ক্র্যাশ গেম খেলেন, এভিয়েটর গেম খেলেন, একটু মাথা খাটালেই কিন্তু ভালো পরিমাণ একটা প্রফিট করা যায়। যাক, এটা উঠাই নিলাম, এটা উঠাই নিলাম। ছিয়াশি হাজার থেকে একটা মারি একানব্বই হাজার হয়ে গেল। আজকে টার্গেট হলো এক লাখ দশ হাজার করবো, মানে তিরিশ হাজার টাকা নিব। আমি মেগাবাড়ি সাইটে গেমটা প্লে করে মার খেয়ে গেলাম। মেগাবাড়ি সাইটে গেমটা প্লে করতেছি। আপনারা যারা মেগাবাড়ি সাইটে গেম প্লে করতে চান তারা অ্যাকাউন্ট করতে পারেন। আর হ্যাঁ, অবশ্যই অ্যাকাউন্ট করার সময় পিএনজি টোয়েন্টি সিক্স এই বোনাস প্রোমো কোড দিয়ে দেন, তাহলে আপনারা এক্সট্রা ফ্যাসিলিটিস পাবেন এবং অ্যাকাউন্টটা সিকিউর থাকবে। আর প্রথম দুইটা ডিপোজিটে হান্ড্রেড পার্সেন্ট করে বোনাস পাবেন। আর এই যে এটাও নিতে পারলাম না, সমস্যা হয়ে গেল, ব্যালেন্স কমানো যাইবে না। যাই হোক, একটু মাথা খাটাইয়ে প্রফিট করার চেষ্টা করতে হবে, কারণ একটি বাস যদি খাই সেইটা কাভার করতে সময় লাগে, বেশি ধরতে হয়, এটাই। যাক, দুটাই উড়ে নিলাম, ছিয়ানব্বই হাজার হয়ে গেল। অলরেডি দশ হাজার কিন্তু প্রফিট হয়ে গেছে। প্রফিট হবে ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই। প্রফিট হিউজ পরিমাণ করা সম্ভব যদি মনোযোগ দিয়ে গেম প্লে করা যায়। যাক, এটা উঠাই নিলাম, এক লাখ হয়ে গেল, এক লাখ চার হাজার। আমার মনে হয় না যে এক লাখ দশ হাজার করতে বেশি একটা সময় লাগবে। ঠেকোটা উঠাই নিছি, ডান। তাহলে দশ হাজার কিন্তু হয়ে যাবে। আন্ডার ওভার গেমটা একটু প্লে করার চেষ্টা করব। আন্ডার ওভার গেমটা ওটা প্লে করতে হবে। দেখ, এক লাখ নয় হাজার হয়েছে ছিয়াশি হাজার থেকে।
আর গেম প্লে করলে একটা জিনিস সবসময় মাথায় রাখতে হয় যে গেম প্লে আপনি আবুল তাবুলভাবে প্লে করা যাবে না, একটু মাথা খাটাইতে হবে, একটু বুদ্ধি খাটাইতে হবে, তাহলেই এখান থেকে হিউজ পরিমাণ লাভবান হওয়া সম্ভব আমি মনে করি। যাক, আচ্ছা এখান থেকে বের হয়ে গেলাম, আন্ডার ওভারটা প্লে করার চেষ্টা করি। নেটটা একটু স্লো, আমি ওয়াইফাই ব্যবহার করতেছি, বাট নেটটা কেন জানি স্লো। আচ্ছা যাক, দেখা যাক এখান থেকে কতটুকু করা যায়। আশা রাখছি যে আন্ডার ওভার থেকেও একটা হিউজ পরিমাণ লাভ করতে পারবো। তবে আন্ডার ওভার গেমটা খেললে একটু মাথা ঠান্ডা করে খেলতে হয়, অনেকগুলো জিনিস আছে, ব্যাপার আছে, এটা অনেকে হয়তো বোঝেন না বা বোঝেন। সে আন্ডার ওভার কেন জানি দিচ্ছে না, আন্ডার ওভার কেন জানি মনের মতো হচ্ছে না। ওকে, আট হাজার। আমার মনে হয় যে এখান থেকে এখন বের হয়ে যাওয়া দরকার, কারণ আন্ডার ওভারের পরিস্থিতি আমার কাছে তেমনটা সুবিধার লাগতেছে না। আর ওয়াইফাই ব্যবহার করতেছি, তবুও যদি নেটওয়ার্কে সমস্যা দেখা যায় তাহলে তো হয় না। তো যারা নতুন অ্যাকাউন্ট করবেন, মেগাপারি, মেলবেট, ওয়ান এক্স বেট এগুলো সব একই সিস্টেমে অ্যাকাউন্ট করা হয়। অ্যাকাউন্ট করার সময় অবশ্যই বোনাস নিতে হলে বোনাস প্রোমো কোডটা অ্যাকাউন্ট ক্রিয়েট করার সময় দিয়ে দেন। না, আমার মনে হয় যে এখান থেকে বের হয়ে যাওয়া দরকার। না, ভালো লাগতেছে না, এক লাখ বারো হাজার হয়েছে, দরকার নেই। তো সবাই ভালো থাকবেন, আর কোনো গেম প্লে করার ইচ্ছা নাই আজকে। ধন্যবাদ।